আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Roshni's cooking recipe. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোনো ধরনের ছাঁচ ছাড়াই হাতে তৈরি ফুল পিঠা। তো চলুন দেখা যাক কি করে আমরা এই ফুল পিঠাটি তৈরি করেছি। প্রথমে আমি পিঠার জন্য শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটি প্যানে আমি এক কাপ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণের পানি। এখন আমি প্যাচুলার সাহায্যে এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমরা শিরাটাকে একটু ঘন করে নিব, এক তার বা দুই তার হওয়া লাগবে না, ঘন হলে আমরা এই চুলার থেকে শিরাটাকে নামিয়ে নিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনিগারও ইউজ করতে পারেন। আমাদের চিনির শিরাটা ঘন হয়ে গেছে। এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে নামিয়ে রাখবো। প্রথমে আমি একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব দেড় টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আপনারা বাটারও ইউজ করতে পারেন। এখন এই সম্পূর্ণ উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এটা হাতের মধ্যে নিলে যখন এরকমের দলা হয়ে যাবে তখন বুঝবেন যে এটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব, নর্মাল পানি। দেখুন আমাদের ডোটা তৈরি করা হয়ে গেছে। দেখুন আমাদের ডোটা কতটা সফট করে নিয়েছি আমরা। এখন আমরা এটাকে দুই ভাগে ভাগ করে নিব। এখন আমরা ডোর এক ভাগ নিয়ে রুটির মতো বেলে নিব। এটা আমি একটু বড় করে রুটির মতো করে বেলে নিয়েছি। এখন আমি এটাকে গোল গোল করে কেটে নিব। আমি সম্পূর্ণ রুটিটা কেটে নিয়েছি। এভাবে আমি পরের রুটিটাকেও কেটে নিব। আমরা সম্পূর্ণ রুটিগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি একটি টুকরা নিয়ে মাঝ বরাবর একটু পানি লাগিয়ে নিব, নিয়ে এইভাবে ভাঁজ করে নিব। এখন আরও দুটি টুকরা সেম এইভাবেই ভাঁজ করে নিব।
একটি পিঠা তৈরিতে আমাদের তিনটি টুকরা লাগবে। আমরা তিনটি টুকরা এইভাবে সমান করে নিব। সমান করে নিয়ে একটি চামচের সাহায্যে একটু চাপ দিয়ে নিচ্ছি, মাঝ বরাবর একটু এভাবে চাপ দিয়ে নিব। এখন আমরা সবগুলো পাপড়ি পানি দিয়ে এভাবে লাগিয়ে নিব। দেখুন আমাদের একটি ফুল তৈরি হয়ে গেছে। এভাবে আমরা সবগুলো ফুল তৈরি করে নিব। আমাদের পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমরা এগুলোকে তেলে ভেজে নিব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এতে এক একটা করে সম্পূর্ণ পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। এটা মিডিয়াম আছে, আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখুন আমরা এটাকে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমরা এটাকে তেল থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিব।
উল্টে পাল্টে সেটা
এটাকে আমরা উল্টে পাল্টে শিরাটাকে ভালোভাবে এর গায়ে দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পিঠাই চিনির শিরাতে লাগিয়ে নিব।
দেখুন ভিউয়ার্স, আমাদের পিঠাগুলাতে চিনির শিরা লাগানো হয়ে গেছে। এটা কোনো ধরনের ছাঁচ ছাড়াই কিন্তু আমরা হাতে কত সুন্দর করে নকশি পিঠা তৈরি করা যায়, দেখলেন। এটা কিন্তু খুবই মচমচে এবং সুস্বাদু, এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো গাইজ, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।